মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আর কোনো শিক্ষার্থী নিখোঁজ নেই। তবে যদি কারো সন্তান নিখোঁজ থাকে স্কুলে জানানোর অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। আর রবিবার পর্যন্ত একাডেমিক কার্যক্রম বন্ধের কথা জানিয়েছেন স্কুলটির প্রভাষক সাইফুল ইসলাম। এদিকে বিমান দুর্ঘটনার তৃতীয় দিনেও শিক্ষার্থী অভিভাবকরাও ভিড় করছেন ক্যাম্পাসের সামনে। অভিভাবকরা বলছেন শিক্ষার্থীরা এখনও মানসিক ট্রমার মধ্যে রয়েছেন, তাই দ্রুত স্কুল না খোলার আহ্বান তাদের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সবশেষ পরিস্থিতি জানতে সেখানে আছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান, চলে যাচ্ছি তার কাছে। ফরহাদ, এখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কি পরিস্থিতি বিরাজ করছে জানাবেন আমাদের।
সামিয়া, ধন্যবাদ। আপনি জানেন যে গত পরশুদিন যে বিমান দুর্ঘটনা ঘটেছিল সেটা হৃদয় বিদারক ঘটনা কিন্তু মানুষের মনে গেঁথে গিয়েছে। আমরা দেখেছি সকাল থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে অভিভাবক, শিক্ষার্থীরা এবং অনেক দূর থেকে দর্শনার্থীরা দেখতে আসেন আসলে সেদিন কি ঘটেছিল। যদিও স্কুল কর্তৃপক্ষ কলেজ এবং স্কুল গেটের পুরো গেট বন্ধ রেখেছেন, ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যেমনটা জানিয়েছিলাম যে এখানে নিরাপত্তা প্রহরী সহ আইনশৃঙ্খলা বাহিনী দায়িত্বে রয়েছেন। ভিতরে কিছুক্ষণ আগে আইনশৃঙ্খলা বাহিনীর একদল ভিতর থেকে বের হয়ে গেছেন, আর একদল প্রবেশ করেছেন। আমরা কিছুক্ষণ আগে একটা কমিটি গঠন করা হয়েছে, আপনি জানেন 6 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে স্কুল কর্তৃপক্ষকে, সেখানে অধ্যক্ষকে প্রধান করে আরও 5 সদস্য বিশিষ্ট কমিটি রয়েছে। এদের একজন লেকচারার সাইফুল ইসলাম আমাদের সাথে কথা বলেছেন। আগামী রোববার পর্যন্ত স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত কোনো কাউকেই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, বহিরাগত সহ গণমাধ্যমের কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছিলাম যারা এখানে এসেছেন, তারা বলছেন যে এই সময়টা তারা আসলে ট্রমাটাইজ হয়ে রয়েছেন। অর্থাৎ যারা চোখের সামনে দেখেছেন বা স্কুলে ছিলেন তাদের ভাই এবং বোনেরা যারা নিহত হয়েছেন তাদের বিষয়েও তারা মর্মাহত, শোকাহত এবং এই ধরনের একটা জায়গাতে যেন আর কখনো এমন ঘটনা না ঘটে, যেন আর কোনো বিমান যেন এই স্কুল বা এই ঘনবসতিপূর্ণ এলাকায় যেন কখনো আর প্রশিক্ষণের জন্য না দেয়, সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করেছেন। এবং একটা যে কমিটিটা গঠন করা হয়েছে সেই কমিটিকে 3 দিনের মধ্যে কিন্তু তাদের তদন্ত কমিটিকে তদন্ত প্রতিবেদন কিন্তু পেশ করার জন্য কিন্তু বলা হয়েছে। আমরা গতকালকে যে দুইজন উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, আজকে মন্ত্রণালয়ে তাদের যাওয়ার কথা ছিল এখানকার শিক্ষার্থী প্রতিনিধিদের, যদিও তারা যাননি, কারণ আপনি জানেন যে 6 দফা যে দাবি ছিল সেই দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল। আমরা দেখেছি, আপনি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে যে কোমলমতি শিক্ষার্থী যারা ছিলেন তাদের ব্যাগ, তাদের যে জুতা, সেগুলো কিন্তু আমরা দেখেছি এখনও পরে রয়েছেন। অভিভাবক যারা আছেন তারাও অনেকটা আবেগ আপ্লুত হয়েছেন।
পাশাপাশি সহপাঠী যারা রয়েছেন আমরা তাদের সঙ্গেও কথা বলেছি, তারাও অনেকটা আসলে ট্রমাটাইজ হয়ে রয়েছেন। তারা বলছেন যে এই মুহূর্তে তাদের পক্ষে ক্লাস বা পরীক্ষা কোনো কিছুই সম্ভব হচ্ছে না। এবং তদন্ত কমিটির যে একজন সদস্য তিনিও কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে এসে কথা বলেছেন। তিনিও বলছেন যে কেউ যেন কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্য না ছড়ায় এবং কেন গুজবে যেন কান্না দেয়, কারণ যারা নিখোঁজ রয়েছে এমন কোনো তথ্য পেলে স্কুল কর্তৃপক্ষের সাথে যেন যোগাযোগ করে, এমনটা কিন্তু জানিয়েছেন। এখন পর্যন্ত মাইল স্কুল স্টুডেন্ট কলেজের কাছে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। সামিয়া।
ফরহাদ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।